আমার বাড়ির ছাদ বাগানে হয়েছিল এই টক ঢ্যাঁড়সগুলো, আর আমি বলেছিলাম যে এই টক ঢ্যাঁড়স কীভাবে ছাড়াতে হয় আর এর রেসিপি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে দেখাবো এই টক ঢ্যাঁড়স কীভাবে ছাড়াতে হয়। তো প্রথমেই এই যে লাল অংশগুলো, এগুলোই কিন্তু খাওয়ার যোগ্য, আর মাঝখানে যে এই সবুজ অংশটা, এটা কিন্তু বীজ তৈরি হবে, মানে সিড পড। আর আমি একটু ফাটিয়ে দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু এখন সিডগুলো পুরো কাঁচা রয়েছে। আর এগুলো একটু শুকনো হলেই এই বীজগুলো থেকেই কিন্তু নতুন নতুন গাছ গ্রো করা সম্ভব। আর এর বীজগুলো দেখতে পুরোপুরি ঢ্যাঁড়সের বীজের মতোই। আর এই যে লাল লাল অংশগুলো, এগুলোই কিন্তু চাটনি করে খাওয়া হয়। আর এই টক ঢ্যাঁড়সের চাটনি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর শুধু এই টক ঢ্যাঁড়স ছাড়ানো আমি দেখালাম, আর আমরা কিভাবে এই টক ঢ্যাঁড়স রান্না করে খাই সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের শেয়ার করব।